আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা একদমই খারাপ। এই রাস্তা দিয়ে আসলে যাতায়াত করাই খুবই জটিল হয়ে গিয়েছে। বড় বড় গাড়িগুলোর মধ্যে ছোট ছোট ভ্যান, রিক্সা, তারপরে সাইকেল, মোটরসাইকেল এগুলা দেখলেই যেন ভয় হচ্ছে যে বড় গাড়িগুলো এগুলাকে পিষে দেয় নাকি। রাস্তাঘাট মানে জায়গায় জায়গায় এমন গর্ত হয়ে গিয়েছে যেন দোল খাচ্ছে বড় গাড়িগুলো, একদম দেখে মনে হচ্ছে যে টোলে পড়ে যাবে। অলরেডি একটা গাড়ি ওই সামনের দিকে মনের মধ্যে ভয়, সাথে আনন্দ নিয়ে যাচ্ছি আমি বাবার বাসায়।
পড়ে গিয়েছে।
বাবার বাসা যাওয়ার রাস্তায় এই অবস্থা। বিশ্ব রোড পার করে যখন আমি গ্রামের মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখো এই রাস্তার কি অবস্থা। মানে রাস্তার যে দুই পাশে জমিগুলো আছে, এই জমিতে সমস্ত কিছু আবাদ করে মানুষজন, তার কি অবস্থা, একদম নদী হয়ে গিয়েছে, পুরা মাঠ পানি। কৃষকদের তো একদম পুরো মাথায় হাত, যে যা লাগিয়েছিল একদম ডুবে শেষ। আরো যদি দশ পনেরো দিন এরকম করে বৃষ্টি হয় তাহলে তো আরো অবস্থা খারাপের দিকেই যাবে। সব দিক থেকে আসলে ক্ষতি হয়ে যাচ্ছে। আব্বা যে মাছের চাষ করে না, সেগুলো থেকে অনেক মাছ বের হয়ে চলে যাচ্ছে অতিরিক্ত পানির কারণে। ইতিমধ্যে আমি বাসায় চলেও এসেছি। এসে বোরখা টোরখা খুলে আমার চাচিমার সঙ্গে আবার পাশে এই যে দোকান, একটা দোকানে চলে এসেছি। গ্রামের দোকানে দেখো কি অবস্থা, মানে কি থাকে মুষ্টি মেয়ে হালকা কিছু জিনিস। এখান থেকে চানাচুরের প্যাকেট আর কিছু বিস্কিট নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। চাচিমা বাসায় গিয়ে মুড়ি মাখাবে। যাওয়ার পথে দেখতে পেলাম আমার দাদার বাসায় খোলার উপরে যে গরু বেঁধে দিয়েছে। এই যে গরুর দেখো কি অবস্থা, এক হাঁটু পানির মধ্যে গরু দাঁড়িয়ে আছে, মানে কাদার মধ্যে। বৃষ্টি হলে যেমন ক্ষয়ক্ষতি হয় তেমন পশু পাখিদেরও অনেক কষ্ট হয়, এত কাদার মধ্যে আছে বা খাবারেরও কষ্ট হয় অনেক। তারপরে রুমে এসে চাচিমা মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছে। এখন আমি আর চাচিমা বসে মুড়ি খাচ্ছি। আর এই আসাদ চানাচুর দিয়ে মুড়ি মাখানো খেতে অনেক মজা লাগে। তাছাড়া আরেকটা স্পেশালিটি আছে, আমার চাচিমার হাতের মুড়ি মাখানোটা সবসময় স্পেশাল। উনি মানে অনেক মজা করে মুড়িটা মাখায়। মুড়ি খাওয়া শেষ করে আমরা এদিকে গল্প করছিলাম, মানে গল্পে মেতে গিয়েছি। এদিকে আমার ছোট্ট সেই ঝড় ভাইটার কাহিনীটা দেখো, মানে এখানে পাউরুটি রেখে দিয়েছে দাদি আমাদের জন্য, এসে মানে দুইটা নিয়ে একদম কুটি কুটি করে ছিঁড়ে একদম ফেলে রেখে দিয়েছে। তারপরে যখন চাচিমা ওকে বলছে এটা তুমি কেন করলে, ও তখন ঘর থেকে বের হয়ে দেখো চলে যাচ্ছে। তারপরে চাচিমার সাথে গল্প করা শেষ করে আমি আবার বাসায় চলে এসেছি। মা এদিকে রান্না করেছিল, দেখো না মুরগির কালাভুনা একদম বানিয়ে ফেলেছে, তারপরে গরুর গোস্ত, সাথে ছিল খিচুড়ি। মা পাশে বসেছিল আর আমি খাবার খাচ্ছিলাম। মানে এই জিনিসটা যে কতটা শান্তির, এই শান্তিটা কখনোই কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না আমি, যে এটা কতটা একটা শান্তির জায়গা। আল্লাহ যেন পৃথিবীর সকল বাবা মায়েদেরকে দীর্ঘায়ু করে। আমি মা কোনো রেসিপি ট্রাই করে কালাভুনা তৈরি করে না, গোস্তটা জাল করে করে এভাবে কালাভুনা তৈরি করে ফেলে। তবে এই কালাভুনাটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। সাথে মাকে বললাম যে একটা পেঁয়াজ দাও, কারণ খিচুড়ির সঙ্গে আমার পেঁয়াজ না হলে চলেই না। লেবুও ছিল, মায়েদের গাছে অনেক লেবু ধরে, দেশি লেবু, এই লেবুগুলা খেতে আলাদাই টেস্ট। আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।